তো অনেক দিন পর রাতের কাজের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা এখন করে রাখছি, ছাড়বো কালকে। তো এই যে দেখছো রামকৃষ্ণদা আর ওর অপারেটর আছে রাজ সাউন্ড সাজিনা জয়রামপুর ও সাউন্ড বেঙ্গল কিং, একই দুজনেই দুই ভাই মালিক। তো আর এক ভাই আসেনি ছোট, তো এসেছে মোটামুটি রাত কটায় ঢুকলা?
এগারোটা।
এগারোটায় ঢুকেছে আমার বাড়ি। তো এই যে এখন কম্পিউটারের টাইমটা দেখিয়ে দিই কটা বাজে। লাল হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তিনটে দুই বাজে। এটা হচ্ছে একদম রাতের টাইম, নিস্তব্ধ পরিবেশে কাজ হচ্ছে, ব্লার হয়ে যাচ্ছে প্রচুর। আর এদিকে কাজ হয়ে গেছে, এই যে এতগুলো ক্যাসেট সব জোড়া জোড়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর একখানা ক্যাসেটের এক সাইড হলেই হয়ে যাবে, তাহলে কমপ্লিট। ওই চারটে অবধি কাজ আছে, দিয়ে ছেড়ে দেবো। রাতের ভিডিও লাইভ করতে পারতাম, কিন্তু মুড ছিল না তাই না লাইভ করতাম। কোথায় ভাড়া আছে বলো?
গন্তার।
গন্তারে যে ফিল্ডটা আছে বড় ফিল্ড, ক তারিখ গো এটা? আজকে তো ধরো হয়েই গেল, রাত হয়ে গেছে, মানে
পরশু দিন পজিশন আছে বাইশ তারিখ।
পরশু দিন হচ্ছে কি করে? কালকে হবে না পরশুই হবে। তোমার মাল যাবে আজকে?
কাল তরশু দিন পজিশন আছে তেইশ তারিখ।
তোমার আজকে মাল যাবে তো সকালে?
কাল আজ সকালে।
আজকে তো ধরো রাত পার হয়ে গেছে, মানে আজকে তুমি বাড়ি গিয়ে মাল ছাড়বে, তাই তো?
হ্যাঁ, কাল পরশু দিন পজিশন হবে।
তো গন গন্তারে ফিল্ড আছে সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ড। কোনটা থাকবে, সাউন্ড বেঙ্গল কিং না তোমারটা?
রাজস্থান।
রাজ সাউন্ড থাকবে। আর সাউন্ড বেঙ্গল কিং ও এই ফিল্ডে নেই, মানে অন্য কোথাও যাবে নাকি? বুঝতে পেরেছি। তো দুটো সেটারের কাজ হলো, বেসের কাজ হলো, আর প্যাক মারা ননস্টপ ডায়লগের হলো নতুন বেস। তো তোমরা ফিল্ডে দেখতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। একটু বড় ভিডিওই করলাম।
আর এইদিকে এই যে কিছু ক্যাসেট রাখা আছে, ওইগুলো নিতে আসবে। আর আজকেই মানে শ্যামেশ্বরীরও কাজ হবে সকালবেলা, তাই তিনটে বাজে মানে আর কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে। তারপর শ্যামেশ্বরী সুপার সাউন্ডের কাজ আছে, দেখাবো। আরও কার কার কাজ আছে ক্যাসেটে দেখতে থাকো। তো চলো টাটা, সবাই ভালো থাকবে। আর রাজ সাউন্ড যদি কারোর ভাড়া করার ইচ্ছা থাকে বা সাউন্ড বেঙ্গল কিং কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো চলো ভিডিওটা জয়েন করবো বলে একটা ভিডিও করা আছে, ওটার সঙ্গে এটা জয়েন্ট হবে, তারপরে আপলোড দেবো। চলো টাটা। তো এই যে দেখতে পাচ্ছ শ্যামেশ্বরী সুপার সাউন্ড মাকালপুর আইমা, দেখি ঠিকঠাক বললাম, মাকালপুর আইমা, তো মাকালপুর আইমা হুগলির এটা শ্যামেশ্বরী সুপার সাউন্ড। তো কাজ হলো, বেসের কাজ হলো। আর পাগলা বাবা সাউন্ডের একটা বেসের ক্যাসেট ছিল, ওটা এর হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছি। অনেক দূরের রাস্তা, তাই দাদা আসবে সেই জন্য একবারে পাঠিয়ে দিচ্ছি। এই যে কাজ হয়ে গেছে, ক্যাসেটগুলো দেখাচ্ছি, ব্লাড হয়ে যাচ্ছে। তো নিচের দুটো বেশ শ্যামেশ্বরীর, আর ওপরেরটা ইয়ের পাগলা বাবা সাউন্ডের, একই বেস টেন পয়েন্ট ফোর। আর পুরুলিয়া শ্যামেশ্বরীর ক্যাসেট আর একটা ডায়লগের ক্যাসেট হবে, তাহলে কমপ্লিট কাজ আপাতত। তো এটা মালিক, বাচ্চা মালিক, অল্প বয়সের, তোমরা দেখেছো কম বেশি সবাই। তো এই শ্যামেশ্বরী সুপার সাউন্ড যদি কেউ নাম্বার পাচ্ছ না অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। কালকে ফিল্ড আছে নিজের গ্রামে, মাখালপুরেই ফিল্ড আছে, কাল কম্পিটিশন আছে পরশু, তাই তো?
কালকে আছে।
কালকেই কালকেই কম্পিটিশন আছে, তো তোমরা যাবে, দেখবে কেমন কি বাজছে। এক একটাই কথা হবে শুধু, অনলি টেন পয়েন্ট ফোর গেলে দেখতে পাবে। তো চলো, অনেক রকমের বেস দিয়েছি, টান বেস আছে, ভাইরাল আছে, টেন পয়েন্ট ফোর আছে, শর্ট টান আছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ভিডিওটা বড় করলাম না, ছোটোর উপরেই করব। তো চলো টাটা, লাভ you. আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এইটুকুই ভিডিওটা। তো এই যে দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের মালিক তন্ময়দা। তো আর্জেন্ট কবে ফিল্ড যাবে? কালকে?
একদম পঁচিশ তারিখ বেরোবে,
আচ্ছা, এ ফিল্ড আছে সামনে, পঁচিশ পঁচিশ তারিখ থেকে টানা ফিল্ড, বাবু সাউন্ড, কালনা, আড়বেলিয়া, পূর্ব বর্ধমান।
পঁচিশ তারিখ থেকে টানা।
তো গানটা শোনাতে পারছি না, কি কাজ হচ্ছে, কপিরাইট না দিয়ে দেয়, সেটা একটা ইয়ে, তা একটু হালকা করে শোনো। তো এখন এই গান দিয়ে কম্পিটিশন হবে, নতুন গান চেঞ্জ করলো দুখানা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর বাবু সাউন্ড যাচ্ছে, ওই ফিল্ডটার নাম কি বলছি না, ভান্ডার কেশবপুর। তো দেখতে তোমরা দেখতে পারবে কেমন কি বাজে। তো আজকের মতো এইটুকুই, আজকে আর রাত জাগবো না, এই অবধি লাস্ট কাজ, এই তন্ময়দারি লাস্ট হয়ে এসছে, ক্যাসেটটা হয়ে গেলে ছেড়ে দেবো। তো কি কি কাজ হলো দেখতে পারবে ফিল্ডে বাবু সাউন্ডের। আর বাবু সাউন্ডকে যারা ভাড়া করতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই লাস্ট টাইম হয়ে এসছে। গানটা শোনাতেও পারছি না, নাহলে কপিরাইট দিয়ে দেবে। যে কাজ চলছে দেখতে পাচ্ছ। তো চলো টাটা, লাভ you, সবাই ভালো থাকবে। আর কেউ যদি চ্যানেলের নতুন ভিডিওটা দেখ ভিডিওটা নতুন দেখো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।